রসুনের আচার নাকি খুবই উপকার। টাকা দিয়ে, অনেক টাকা দিয়ে কেন রসুনের আচার কিনতে যাব? এই জন্যই আজকে তৈরি করে ফেলেছিলাম দেশি রসুন দিয়ে একদম রসুনের আচার। এত মজা যে আপনি সবসময় সব কিছুর সাথে খেতে পারবেন। এখানে আমি উপকরণগুলো দেখিয়ে দিচ্ছিলাম, আমি যা যা নিয়েছি। যদিও আমি পানি একদম সক্স করে নিয়েছি, তারপরে কিন্তু এই প্যানের মধ্যে প্রথমে রসুন আর কাঁচামরিচটা হালকা করে সটে করে নিব, যাতে এক্সট্রা কোনো পানি এখানে অবশিষ্ট না থাকে। তারপরে দিয়ে দিয়েছিলাম দুই চামচ পরিমাণে কালো জিরা, যেটা আপনার শরীরের জন্য খুবই উপকারী। আসলে এটা একটা উপকারী একটা আচার আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। হালকা ভেজে নিয়ে একটু নামিয়ে নিলাম। এখন বেশ খানিকটা সরিষার তেল দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম আস্ত সরিষা দুই টেবিল চামচ। তারপরে দিয়ে দিলাম এর মধ্যে পাঁচ ফোড়ন দুই টেবিল চামচ। আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন এটা একটু হালকা করে ভেজে নেব কিছুক্ষণ। তারপরে এক চামচ হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আর মরিচের গুঁড়া এক চামচ করে দিয়ে দিয়ে দিলাম এক চামচ লবণ। দিয়ে আবার সুন্দর করে এটা আমি একটু নেড়ে নেব কিছুক্ষণ ভাজার জন্য। মশলাটা হালকা কষিয়ে গেলে আমার যে এই যে ভেজে রাখা রসুন, কাঁচামরিচ আর কালো জিরাটা ছিল সেটা কিন্তু পুরোটা দিয়ে আমি এটা খুব ভালো করে মিশিয়ে নিব এবং এটা আলতো জালে জ্বালাতে থাকবো। দেখতে হবে জালটা যেন অনেক কম থাকে, না হলে কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা আছে। এটা আমি বেশ পাঁচ মিনিটের মতো এভাবে হালকা আঁচে কুক করে নিব। তোমরাও এভাবেই করে নেবে। শুধু মরণব্যাধি ছাড়া সব রোগের মহা ঔষধ নাকি এই কালো জিরা। আমি কিন্তু আমার সব আচারেই অনেক বেশি পরিমাণে কালো জিরা দিয়ে থাকি। এই যে যখন এই পর্যায়ে হয়ে যাবে তখন আমি সুন্দর করে আর একটু নেড়ে এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ ভিনেগার। যেহেতু আমার আচারটা অত বেশি না, এই জন্য আমি হাফ কাপ পরিমাণই দিচ্ছি। এরপরে আর বেশিক্ষণ নাড়বো না, জাস্ট আলতো আছে আমি পাঁচ মিনিট এটা রান্না করে নেব। আমার আচারটা তো একদম সহজ, হাজার হাজার টাকা দিয়ে কেন রসুনের আচার কিনতে যাব? যেহেতু আমার মা প্রেশারের রোগী, এই জন্য আমি রসুনের আচারটা সবসময় আমার বাসায় বানিয়ে রাখি, যাতে বা হাতের সাথে আমার মাও খেতে পারে আর আমিও খেতে পারি। আমি কিন্তু এটা কিন্তু আপনি পোলাও, ভাত বা পরোটার সাথেও এই আচারটা কিন্তু খুব ভালো হয়। এখন আমি এটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব, তারপরে একটা কাচের জারে আমি সংরক্ষণ করে রাখবো। এটা কিন্তু ছয় মাস পর্যন্ত ভালো থাকে। মাঝে মাঝে রোদে দিবেন আর না হলে ফ্রিজে রেখে দিবেন, দেখবেন একদম ঠিক আছে। আমার আচারটা কেমন লেগেছে আপনাদের? খুব সহজ করে আমি করেছি না? আমি রান্নাটা সহজ করেই করি যাতে সবাই করে খেতে পারে। সবাই অবশ্যই সাপোর্ট করবেন, পাশে থাকবেন এবং আমাকে অনুপ্রাণিত করবেন। তাহলে কিন্তু আমি নতুন নতুন ভিডিও বানাবো আপনাদের জন্য এবং আপনাদেরকে সাথে নিয়েই আমি এগিয়ে যাব। আল্লাহ হাফেজ। আজকে।